তো গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি একটা রিজার্ভ ভাড়ায়, তো <clears throat> মানে ফুটবল খেলার মাইকিং করার জন্য। তো গাড়িতে আমার পুরো পোস্টার লাগাবে, উপরে মাইক সেটিং হবে, তো তোমরা দেখতেই পাবে। এই গাড়িতে আমার পুরো পুরো গাড়িতে পোস্টার লাগানো হচ্ছে, পুরো সেলোটেপ টেলোটেপ দিয়ে একদম পুরো গাড়ি পোস্টার টোস্টার দিয়ে একদম ঢেকে দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা যাবো এখন খেলার মাইকিং করার জন্য। এই যে আমরা বেরিয়ে গেলাম বাগানের রাস্তা দিয়ে। রাস্তা খুব সুন্দর, দুপাশে দেখো কি সুন্দর বাগানের ভিউ, খুব সুন্দর লাগছে। যেদিকে তাকাও শুধু চা বাগান আর চা বাগান। অ্যাকচুয়ালি চা বাগানে ঘুরতে মজাটাই আলাদা, খুব ভালো লাগে চা বাগানে। সাইডে সাইডে ফুল বাগানও আছে, সর্ষে ফুল বলে, তোমরা দেখতেই পাচ্ছ। রাস্তাটা ভীষণ ভালো, সরু আছে কিন্তু মানে অতটা চওড়া না, কিন্তু খুব সুন্দরভাবে বানিয়েছে রাস্তা। বাগানের ভিতরে হলেও অসাধারণ রাস্তা। তো ওইখানে ফুটবল খেলার জন্য মাইকিং করছি আমরা সব বাগানে গিয়ে গিয়ে। দেখো অসাধারণ ভিউ, সত্যি কিছু বলার নেই এখানে, এত সুন্দর ভিউ তোমরা নিজেই দেখতে পাচ্ছ। খুব ভালো লাগছে এই জায়গাটা। তো আজকে আমার এই ব্লগটা শুধু চা বাগানেই, পুরো দিনটাই আমার শুধু চা বাগানেই কেটে গেল। চা বাগান ঘুরতে ঘুরতে খুব ভালো লাগছে আমার নিজেরও।
हाटखोला चाय बागान में सत्ताईस तारीख को एक बहुत ही बड़ा फुटबॉल टूर्नामेंट होगा।
দেখো চারপাশটাতে খুব সুন্দর রাস্তা, চা বাগান, এখানকার মানুষ লোকজনও খুব ভালো।
ढाई बजे डामडीम चाय बागान के हाटखोला फुटबॉल मैदान में आ जाइए और।
কিছু কিছু জায়গায় আমরা দাঁড়ায় গল্প সল্প করলাম। তো আমাদের কাজ শেষ, এখন আমরা বের হয়ে গেলাম বাড়ির পথে। পৌঁছে গেলাম আমি বাড়ি। এই যে দেখো গাড়িটা ভালো করে দেখো, পুরোটা গাড়ি আমার পোস্টার দিয়ে মানে ঢাকা হয়ে গেছে একবারে পুরো আর কি, পুরো সেলোটেপ টেলোটেপ লাগানো হয়ে গেছে গাড়ি। কি বলবো গাইস, দেখো উপরে মাইক সেট করা আছে, চার পাঁচটাতে পুরো পোস্টার দিয়েই মানে বন্ধ হয়ে গেছে গাড়ি আমার।